জাভা হলো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ইনি এই জাভা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি তৈরি করেছিলেন। তাহলে প্রোলগ, প্রোলগ হলো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটি কিনা এআই এর জন্য ইউজ হয়ে থাকে। হ্যালো স্টুডেন্টস, bssei এর কম্পিটিটিভ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি স্নেহা ম্যাম তোমাদের কম্পিউটার বেসিক্স কম্পিউটার অ্যাপ্লিকেশনের ক্লাস নেব। আজকে আমি তোমাদের কিছু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স অ্যানালিসিস করব, কিছু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এবং তার সলিউশনস তোমাদেরকে আমি আজকে জানাবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে, কম্পিউটারের জনক কাকে বলা হয়ে থাকে? এখানে চারটে অপশনসও তোমরা দেখতে পাচ্ছ, Charles Babbage, Charles Bachman, Alan Turing এবং জন অ্যাটেনসফ। তো আশা করি তোমরা সবাই জানো যে কম্পিউটারের জনক কাকে বলা হয় বা ফাদার্স অফ কম্পিউটার কাকে বলা হয়ে থাকে। তাও আমি তোমাদের জানাই, চার্লস ব্যাবেজ। পরের স্লাইডে তোমরা দেখতেই পাবে চার্লস ব্যাবেজকে বলা হয়ে থাকে কম্পিউটারের জনক। ওনার জন্ম হয়েছিল ছাব্বিশে ডিসেম্বর সতেরোশো একানব্বই সালে এবং উনি মারা গেছিলেন আঠেরোই অক্টোবর আঠেরোশো একাত্তর সালে। উনি ছিলেন একজন ইংরেজ গণিতবিদ। এনাকে আরও আমরা আরেকভাবে জানি, ইনি আঠেরোশো বাইশ সালে তৈরি করেছিলেন ডিফারেন্স ইঞ্জিন। তাহলে আমরা কি জানলাম, চার্লস ব্যাবেজ ছিলেন হল ফাদার্স অফ কম্পিউটার বা কম্পিউটারের জনক বলা হয়ে থাকে চার্লস ব্যাবেজকে, এবং উনি আঠেরোশো বাইশ সালে তৈরি করেছিলেন ডিফারেন্স ইঞ্জিন এবং উনি ছিলেন একজন ইংরেজ গণিতবিদ। তোমরা আরও যে যে অপশনসগুলো দেখতে পেলে এখানে, সবার প্রথম আমি তোমাদের দেখাই, চার্লস ব্যাবেজের পর ছিল চার্লস ব্যাচম্যান অথবা অ্যালেন টুরিং এবং জন অ্যাটেনসফ। এবার আমরা একটুখানি জেনে নেব এদের ব্যাপারে। তার আগে তোমাদেরকে একটুখানি আমি মেনশন করতে ভুলে গেছি যে এটা তোমাদের আরআরবি এনটিপিসির মর্নিং শিফটে উনতিরিশ বারো দু হাজার কুড়িতে এই প্রশ্নটি এসেছিল। এবার জানবো চার্লস ব্যাচম্যানের ব্যাপারে। চার্লস ব্যাচম্যান কে ছিলেন? ইনি একজন আমেরিকান বিজ্ঞানী ছিলেন যিনি উনিশশো তিয়াত্তর সালে এ এম টুরিং পুরস্কার বিজয়ী ছিলেন। আর চার্লস ব্যাচম্যানের ব্যাপারে আমি আরেকটা ইনফরমেশন তোমাদেরকে দিতে চাই, ইনি ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমও তৈরি করেছিলেন। ডেটাবেস ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমও তৈরি করেছিলেন চার্লস ব্যাচম্যান। এবার দ্বিতীয় আসছে অ্যালেন টুরিং। এই ছবিটি তোমরা দেখতে পাচ্ছ, ইনি হলেন অ্যালেন টুরিং। ইনি কি করেছিলেন? ইনি আধুনিক কম্পিউটার বিজ্ঞানের জনক ছিলেন। কে ছিলেন? ইনি মডার্ন কম্পিউটার সায়েন্সের জনক ছিলেন, মানে father of modern computer science ছিলেন অ্যালেন টুরিং। এবার আসছি অপশন ডিতে বা অপশন ঘয়ে। ইনি ছিলেন, তার নামটা তোমরা আরেকবার দেখে নাও, জন অ্যাটেনসফ। জন অ্যাটেনসফ কি করেছিলেন? জন অ্যাটেনসফ একজন আমেরিকান পদার্থবিজ্ঞানী ছিলেন বা একজন আমেরিকান ফিজিসিস্ট ছিলেন, যিনি স্নাতক ছাত্র, তারই ছাত্র ক্লিফোর্ড বেরির সাথে অ্যাটেনসফ বেরি কম্পিউটার তৈরি করেছিলেন। কত সালে? উনিশশো সাঁইত্রিশ থেকে নিয়ে উনিশশো বিয়াল্লিশ সালে, যেটাকে এবিসি নামেও সবাই আমরা জানি, যে কম্পিউটারটিকে এবিসি বলেও আমরা জানি বা অ্যাটেনসফ বেরি কম্পিউটার বলেও আমরা জেনে থাকি। এবার আসছি আমরা দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটি হলো, অ্যাপেল কম্পিউটারের সহ প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ এগারো এক দু হাজার একুশের ইভিনিং শিফটে এসেছিল আরআরবি এনটিপিসির এক্সামিনেশনে। তো এরও চারটি অপশন আমরা দেখে নেব। অপশন এ হচ্ছে বিল গেটস, অপশন বি হচ্ছে পল অ্যালেন, অপশন সি হচ্ছে চার্লস ফ্লিন্ট এবং অপশন ডি স্টিভ জবস। আশা করি এই প্রশ্নের উত্তর তোমরা সবাই জানো। অ্যাপেল ম্যাকিনটশ কম্পিউটারের ব্যাপারেও তোমরা সবাই জানো, তাও তোমাদেরকে জানিয়ে রাখি এর উত্তর হলো স্টিভ জবস, যার নাম কি? স্টিভেন পল জবস, যিনি ফেব্রুয়ারি চব্বিশে যার জন্মগ্রহণ করেন উনিশশো পঞ্চান্ন সালে এবং মারা যান পাঁচ অক্টোবর দু হাজার এগারো সালে। ইনি ছিলেন একজন আমেরিকান ব্যবসায়ী, একজন বিনিয়োগকারী, যিনি কিনা প্রযুক্তি কোম্পানি অ্যাপেল ইনকর্পোরেটের সহ প্রতিষ্ঠাতা হিসেবে সর্বাধিকভাবে উনি পরিচিত ছিলেন। ইনি কে? ইনি হলেন স্টিভ জবস। এরপর তোমাদের আমি একটা ইনফরমেশন দেখাই। এবার আসছে তোমাদের জন্য রেলওয়ে এনটিপিসি টোয়েন্টি টোয়েন্টি ফোরের জন্য একটা নতুন ব্যাচ, সম্পূর্ণ লাইভ ক্লাসের সাথে, যেখানে থাকবে সেরা সেরা মেন্টর, এবং এই ব্যাচটির নাম হচ্ছে বন্দে ভারত ব্যাচ, যার ভর্তি চলছে। তোমরা দেখতেই পাচ্ছ ফ্যাকাল্টিসদের, আশা করি তোমরা সবাই জানোই এনাদের। আর এতে তোমরা কি কি ফিচার্স পাবে? সপ্তাহে ছটা লাইভ ক্লাস পাবে, দুশো ঘন্টারও বেশি ভিডিও লাইব্রেরি পাবে, মানে তোমরা রেকর্ডিংও পাবে এই সমস্ত প্রত্যেকটি ভিডিওর, ই বুক স্টাডি মেটেরিয়ালস পাবে, ফাউন্ডেশন মক টেস্ট পাবে, ই ম্যাগাজিন পাবে। ইভেন ভর্তির প্রথম দিন থেকেই থাকবে তোমাদের তেইশটি ই বুক, পঞ্চাশ হাজারেরও বেশি unlimited question bank, twenty four seven moderator support. তোমাদের যখন যাবতীয় যা প্রশ্ন থাকবে তোমরা তার সবসময় সাপোর্ট পাবে এবং তার উত্তর তোমরা জানতে পারবে। ডেলি প্র্যাকটিস সেট পাবে তোমরা, even topic wise daily mock test করতে পারবে।
এই হলো তোমাদের ব্যাচের ডেসক্রিপশন। তোমরা যারা যারা ইচ্ছুক অবশ্যই অবশ্যই এই ব্যাচে এনরোল করো। এবার আবার চলে আসছি আমরা কোয়েশ্চেনে। এবার যে কোয়েশ্চেনটি ছিল তার মধ্যে আর যে বাকি তিনটে অপশনস তোমরা দেখেছিলে, এই অপশনসের মধ্যে কি ছিল? বিল গেটস ছিল এবং পল অ্যালেন ছিলেন। এই দুজনের নাম তোমরা ওখানে দেখেছিলে। এবার বিল গেটস এবং পল অ্যালেনকে আমরা কিভাবে জানবো, ওনারা কি করেছিলেন? আমরা এমএস অফিসের নাম নিশ্চয়ই সবাই শুনেছি। এনারা বিল গেটস এবং তার শৈশবের বন্ধু ছিলেন পল অ্যালেন্স, যার যারা একসাথে তৈরি করেছিলেন মাইক্রোসফট মানে এমএস অফিস। এনারা দুজনেই তৈরি করেছিলেন এমএস অফিস। তাহলে তোমরা আরও দুটো অপশনের ব্যাপারেও জানতে পারলে এক্স্যাক্টলি এনারা কি করেছিলেন। এরপর যিনি আসছেন ইনি ছিলেন চার্লস জার্নলেট ফ্লিন্ট, যার জন্ম হয়েছিল জানুয়ারি চব্বিশের আঠারোশো পঞ্চাশ সালে এবং ফেব্রুয়ারির ছাব্বিশে উনিশশো চৌত্রিশ সালে উনি মারা যান। ইনি কি করেছিলেন? ইনি একটি কম্পিউটিং ট্যাবুলেটিং রেকর্ডিং কোম্পানির প্রতিষ্ঠাতা করেছিলেন, যাটাকে যাকে পরে আইবিএম নামে আমরা চিনি। আইবিএম এর মানে কি? International business machine. তার মানে চার্লস জার্নলেট ফ্লিন্ট কে ছিলেন? তিনি তৈরি করেছিলেন ট্যাবুলেটিং রেকর্ডিং কোম্পানির প্রতিষ্ঠাতা, যিনি তৈরি করেছিলেন আইবিএম। আইবিএম কি করত? কম্পিউটার তৈরি করতেন। আইবিএম এর আমরা প্রচুর কম্পিউটার দেখেছি, যারা এখন পার্সোনাল কম্পিউটার আর তৈরি করে না। এরপর চলে যাচ্ছি আমরা পরের প্রশ্ন প্রশ্নতে। তৃতীয় প্রশ্নটা দেখে নাও, মডার্ন কম্পিউটারের জনক কাকে বলা হয়? এই প্রশ্নটা এসেছিল তোমাদের এক দুই দু হাজার একুশের মর্নিং শিফটে আরআরবি এনটিপিসির এক্সামিনেশনে। মডার্ন কম্পিউটারের জনক, এতক্ষণ তোমাদের আমি যা যা পড়ালাম তার থেকে আশা করি তোমরা এই প্রশ্নের উত্তর নিশ্চয়ই দিতে পারবে, তাও আমি তোমাদের জানিয়ে দিই। এর উত্তর হলো Alan Turing. Alan Mathison Turing, যার জন্ম হয়েছিল তেইশে জুন উনিশশো বারো সালে এবং উনি মারা যান সাত জুন উনিশশো চুয়ান্ন সালে। ইনি ছিলেন একজন ইংরেজ গণিতবিদ, কম্পিউটার বিজ্ঞানী, যুক্তিবিদ, দার্শনিক এবং তাত্ত্বিক জীববিজ্ঞানী। তিনি তাত্ত্বিক কম্পিউটার বিজ্ঞানের উন্নয়নে অত্যন্ত প্রভাবশালী ছিলেন এবং টুরিং মেশিন, তোমরা সবাই নিশ্চয়ই টুরিং মেশিনের নাম তো শুনেই থাকবে, ইনি টুরিং মেশিনেরও আবিষ্কর্তা ছিলেন। সাথে অ্যালগোরিদম এবং গণনার ধারণার একটি আনুষ্ঠানিক সরবরাহ ইনি করেছিলেন। তাহলে অ্যালেন টুরিং কে ছিলেন? অ্যালেন টুরিং ছিলেন হলো মডার্ন কম্পিউটার সায়েন্সের জনক।
এরপর চলে যাই আমরা আর যাদের নাম দেখতে পেলাম তাদের মধ্যে নাম ছিল জেমস গসলিংয়ের। জেমস গসলিং কে ছিলেন? এই যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছ ইনি ছিলেন জেমস গসলিং। ইনি একজন কানাডিয়ান কম্পিউটার বিজ্ঞানী ছিলেন এবং ইনি কি করেছিলেন, ইনি জাভা, জাভা হলো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, জাভা হলো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ইনি এই জাভা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি তৈরি করেছিলেন। তাহলে জেমস গসলিং ছিলেন জাভার নির্মাতা। এরপর নাম দেখতে পাচ্ছ গর্ডন ই মুরের, যাকে আমরা গর্ডন ই মুর দেখলাম। ইনি ইন্টেল কর্পোরেশন এমিরেটসের সহ প্রতিষ্ঠাতা ছিলেন এবং একজন মার্কিন ব্যবসায়ী ছিলেন। ইনি কি করেছিলেন? ইন্টেল তৈরি করেছিলেন। ইন্টেল, ইন্টেলের নাম আশা করি তোমরা সবাই শুনেছ, আমি একটু ভালো করে লিখে দিচ্ছি। তাহলে গর্ডন ই মুর ছিলেন ইন্টেলের প্রতিষ্ঠাতা। এবার চলে আসছি আমরা পরের প্রশ্নতে। বিশ্বের প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটারের নাম কি? এবার ডিজিটাল কম্পিউটারে আসার আগে তোমাদের একটুখানি আমি কম্পিউটারের জেনারেশনের ব্যাপারে একটুখানি জানাতে চাই। আমাদের কম্পিউটারের পাঁচটা জেনারেশন হয়, বা একে বলা হয় পঞ্চম বা প্রথম থেকে ফার্স্ট টু ফাইভ প্রজন্মের কম্পিউটার। এই বিশ্বের প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার এসেছিল ফার্স্ট জেনারেশন অফ কম্পিউটারে, মানে প্রথম প্রজন্মের কম্পিউটারে এই ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটারটি এসেছিল। এইখানে যা যা অপশনস তোমরা দেখতে পাচ্ছ এদের মধ্যে পরম, পরমের নাম আশা করি তোমরা সবাই শুনেইছো। পরম হলো সুপার কম্পিউটার। প্রোলগ, প্রোলগ হলো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটি কিনা এআই এর জন্য ইউজ হয়ে থাকে। ইভেন ইউনিভ্যাক, ইউনিভ্যাক হচ্ছে ফার্স্ট জেনারেশন কম্পিউটারের এক্সাম্পল বা সেকেন্ড জেনারেশনও ধরতে পারো।
আর ইনিয়াক, ইএনআইএসি বা electronic numerical integrated and computer, এটি হলো ফার্স্ট জেনারেশন অফ কম্পিউটার। মানে এর আনসার হলো ENIAC, electronic numerical integrator and computer, যেটা ছিল প্রথম প্রোগ্রামেবল ইলেকট্রনিক সাধারণ উদ্দেশ্যে ডিজিটাল কম্পিউটার, যা উনিশশো পঁয়তাল্লিশ সালে সম্পন্ন হয়। এর তোমরা আরও একটা ডেট জানতে পারো, চোদ্দোই ফেব্রুয়ারি নাইনটিন ফর্টি সিক্সে এটির ব্যবহার শুরু হয়। এই কম্পিউটারটা দেখতে ঠিক এই রকম ধরনের ছিল। এটা প্রথম জেনারেশন অফ কম্পিউটার, এটাকে ইনিয়াক বলা হয়ে থাকে। এটা দেখতে এত বৃহৎ আকার এবং এটা বিশাল আকৃতির এবং অনেকটা সাইজ জুড়ে এটাকে রাখতে হতো, তাই এই কম্পিউটারকে ইনিয়াক বা প্রথম প্রজন্মের কম্পিউটার বলা হতো। এবার কোয়েশ্চেন নাম্বার ফাইভ, প্রথম প্রজন্মের কম্পিউটার এদের মধ্যে কোনটি? এক্ষুনি তোমরা এক্ষুনি এটার ব্যাপারে আমি তোমাদেরকে আলোচনা করলাম। আর এই প্রশ্নটা এসেছিল এগারো তিন দু হাজার একুশের মর্নিং শিফটে আরআরবি এনটিপিসির এক্সামিনেশনে। তো প্রথম প্রজন্মের কম্পিউটারের উদাহরণ তো আশা করি তোমরা ঠিক বলতেই পারবে। এর মধ্যে এই প্রথম অপশনটা হলো star one thousand, S E A C, abacus এবং অ্যাটলাস। প্রথম প্রজন্মের কম্পিউটার শুধু তো এক্সাম্পল ইনিয়াক নয়, আরও কিছু এক্সাম্পল ছিল। যেমন দেখো, যেখানে আমি এখানে পাঁচটা এক্সাম্পল লিখলাম, ইনিয়াক, এডভ্যাক, সি এসইএসি এবং ইউনিভ্যাক ওয়ান। এই সবকটাই ফার্স্ট প্রজন্মের কম্পিউটারের মধ্যে পড়ে। এই অপশনের মধ্যে থেকে তো তোমরা বলতেই পারবে যে এসইএসি হচ্ছে প্রথম প্রজন্মের কম্পিউটার, যার ব্যাপারে আমরা একটুখানি জেনে নেব। এই কম্পিউটারটা দেখতে ঠিক এইরকম ধরনের ছিল। এটাকে এএসসি বা স্ট্যান্ডার্ডস ইন্টার্ন অটোমেটিক কম্পিউটার বা স্ট্যান্ডার্ডস ইলেকট্রনিক অটোমেটিক কম্পিউটার নামেও একে জানা হয়। এটি প্রথম প্রজন্মের ইলেকট্রনিক কম্পিউটার ছিল, যা উনিশশো পঞ্চাশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ব্যুরো অফ স্ট্যান্ডার্ডস বা এনবিএস দ্বারা নির্মিত হয়েছিল। কার দ্বারা নির্মিত হয়েছিল না মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ব্যুরো অফ স্ট্যান্ডার্ডসের দ্বারা নির্মিত হয়েছিল এবং প্রাথমিকভাবে ন্যাশনাল ব্যুরো অফ স্ট্যান্ডার্ডস অন্তর্বর্তীকালীন কম্পিউটার নামেও এটি পরিচিত ছিল। Standard bureau of sorry National Bureau of স্ট্যান্ডার্ডসের নামেও এটি পরিচিত ছিল। তাহলে এটার অপশন হলো কি? কারেক্ট অপশন হলো এসইএসি। কিন্তু এবার আমরা জানবো এই স্টার ওয়ান থাউজেন্ডটা কি, অ্যাবাকাসটা কি বা অ্যাটলাসটাই বা কি। আমরা যদি যাই সবার প্রথমে স্টার ওয়ান থাউজেন্ড, এটি হলো সিডিসি দ্বারা নির্মিত প্রথম কমার্শিয়াল কম্পিউটার। কমার্শিয়াল কম্পিউটার সাধারণ মানুষের ব্যবহার করার জন্য। সিডিসি কি জিনিস না কন্ট্রোল ডেটা কর্পোরেশন। সিডিসির দ্বারা নির্মিত ছিল প্রথম কমার্শিয়াল কম্পিউটার, অ্যাভেলেবেল ছিল প্রথম commercial computer star one thousand. এরপর আসছে কি না অ্যাবাকাস। অ্যাবাকাস কি? অ্যাবাকাস হলো প্রথম গণক যন্ত্র। প্রথম গণক যন্ত্র মানে এটি ছশো খ্রিস্টাব্দে এসেছিল, তৈরি করা হয়েছিল চীনের দ্বারা প্রথম গণক যন্ত্র। আমি লিখে দিচ্ছি তোমাদের, যার নাম হলো অ্যাবাকাস। কে এনেছিল? চীন বা চায়না। এরপর আসছে অ্যাটলাস। অ্যাটলাস কি? অ্যাটলাস কি? অ্যাটলাস হলো প্রথম সুপার কম্পিউটার। প্রথম বলাটা ঠিক ঠিক হবে না, এখানে জায়গা হচ্ছে না, আমি এখানে লিখে দিচ্ছি অ্যাটলাস হলো একটি সুপার কম্পিউটার। তাহলে কি জানতে পারলে? স্টার কি ছিল? স্টার হলো কমার্শিয়ালি ইউজড কম্পিউটার যা এসছিল সিডিসির দ্বারা। এসিএসি কি জানতে পারলে? এটি হলো একটি প্রথম প্রজন্মের কম্পিউটার। অ্যাবাকাস কি? অ্যাবাকাস হলো প্রথম গণক যন্ত্র যেটা চায়না নিয়ে এসেছিল ছশো খ্রিস্টাব্দে। এবং অ্যাটলাস কি? অ্যাটলাস হলো একটি সুপার কম্পিউটার। এবার এর উত্তরটাও তোমরা দেখে নাও একবার। এবার যাচ্ছি আমরা পরের প্রশ্নতে। কি দ্বারা প্রথম প্রজন্মের কম্পিউটারটি তৈরি করা হয়েছিল? কি দ্বারা মানে প্রথম প্রজন্মের কম্পিউটারে কি ইলেকট্রনিক্স জিনিস তৈরি, কি উপাদান দিয়ে সেই কম্পিউটারটিকে তৈরি করা হতো? ভ্যাকিউম টিউব ইউজ হয়েছিল, ইন্টিগ্রেটেড সার্কিট, ট্রানজিস্টার নাকি ভিএলএসআই মাইক্রোপ্রসেসর ভিত্তিক দিয়ে এটিকে তৈরি করা হয়েছিল? প্রথম প্রজন্মের কম্পিউটারে ইউজ হয়েছিল ভ্যাকিউম টিউব, যার ছবি তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক দেখতে এইরকম ছিল, যেটা কাঁচের তৈরি।
এবং এটা চালানো হলে এটি অত্যন্তভাবে হিট প্রডিউস করতো, যার জন্য এটা ইউজ করাটা খুব একটা সুবিধাজনক বা লাভজনক ছিল না সেই সময়কালে। কিন্তু এটার ব্যাপারে আমরা একটু জেনে নেব। স্যার জন অ্যামব্রোস ফ্লেমিং আঠারোশো উনপঞ্চাশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে ইনি একজন ইংরেজ তড়িৎ প্রকৌশলী এবং পদার্থবিদ ছিলেন, যিনি প্রাথমিকভাবে উনিশশো চার সালে প্রথম ভ্যাকিউম টিউব কি আবিষ্কার করেছিলেন। এবং এই ভ্যাকিউম টিউবটা ইউজ হতো তোমার ফার্স্ট জেনারেশন অফ কম্পিউটার বা প্রথম প্রজন্মের কম্পিউটারে ইউজ করা হতো ভ্যাকিউম টিউবকে। আমরা যদি আরও বাকি তিনটে অপশনকে দেখি, integrated circuit, integrated circuit use করা হতো থার্ড জেনারেশন অফ কম্পিউটারে। ট্রানজিস্টার ভিত্তিক ট্রানজিস্টার তৈরি করা ইউজ করা হতো সেকেন্ড জেনারেশন অফ কম্পিউটারে। এবং ভিএলএসআই মাইক্রোপ্রসেসর এটা ইউজ হতো ফোর্থ জেনারেশন অফ কম্পিউটারে। তাহলে তোমরা জানতে পারলে যে চারটে জেনারেশনই আমাদের এই পরীক্ষার জন্য এক্স্যাক্টলি কতটা গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা জেনারেশন জানাটা কিন্তু তোমাদের কাছে প্রচণ্ডই জরুরি। না জানলে তোমরা এই প্রশ্নের উত্তরই করতে পারবে না। এরপর আসছি ইনিয়াকের পুরো অর্থ কী। এই কোয়েশ্চেনটি এসেছিল তোমাদের সাত চার দু হাজার একুশের ইভিনিং শিফটে আরআরবি এনটিপিসির এক্সামিনেশনে। অপশনগুলো দেখে নিই এবং অপশনগুলো দেখার সাথে সাথে আশা করছি এই প্রশ্নের উত্তর তোমরা ইজিলি করতে পারবে। তোমরা বরং এই উত্তরটিকে কমেন্ট করে জানিও যে এটার উত্তরটা এক্স্যাক্টলি কী হবে। আমি এই প্রশ্নটাকে স্কিপ করলাম আর ছাড়লাম তোমাদের উদ্দেশ্যে। দ্বিতীয় এই সেম সিমিলার টাইপ অফ এই কোয়েশ্চেন, এটাও যেটা তোমাদের উনিশ তিন দু হাজার একুশের ইভিনিং শিফটে এসেছিলো আরআরবি এনটিপিসির এক্সামিনেশনে। এটাও হচ্ছে ইনিয়াক প্রথম electrical digital programmable computer device উনিশশো তেতাল্লিশে, যার পুরো অর্থ কি? ইলেকট্রনিক নিউমেরিক্যাল ইন্টিগ্রেটর ও computer, electronic network interactive computer, electronic numerical integrated automatic computer, নাকি electronic network integrated analytical computer. তো এই তিনটে অপশনকে তো তোমরা ইজিলি ক্রস করে দিতেই পারবে। তোমরা এখানে সবাই জানো ইলেকট্রনিক নিউমেরিক্যাল ইন্টিগ্রেটর ও কম্পিউটার, এটাই হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা চলে আসছি ন নম্বর কোয়েশ্চেনে, যেটি হলো দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারটিকে তৈরি করা হয়েছিল নিম্নলিখিত কোনটির দ্বারা। তোমাদের আমি একটু আগেই পড়ালাম যে প্রত্যেকটা জেনারেশন কম্পিউটারে কি কি ইউজ করা হয়েছিল বা কি দিয়ে সেই জেনারেশনের কম্পিউটারটাকে তৈরি করা হয়েছিল। প্রথম জেনারেশনে যেমন আমরা পড়েছিলাম ইউজ হয়েছিল ভ্যাকিউম টিউব, যেটা দেখো এখানে অপশন ডিতে দেওয়াই রয়েছে। এখানে রয়েছে transistor option A, silicon chip option B, Bio optics option C এবং অপশন ডি ভ্যাকিউম টিউব, যেটার থেকে তোমরা অপশন ডিকে তো আশা করি আলাদা করে ফেলতেই পারবে, কারণ তোমরা সবাই জানো এটা ফার্স্ট জেনারেশন অফ কম্পিউটারে ইউজ হয়েছিল। আর এই প্রশ্নের উত্তর আশা করি তোমরা সবাই দিতেই পারবে যে ট্রানজিস্টার এর সঠিক উত্তর। কিন্তু সিলিকন চিপ কোথায় ইউজ হয় বা বায়ো অপটিক্সই বা কোথায় ইউজ হয়ে থাকে? সিলিকন চিপ একটু আগে আমি তোমাদের বললাম যে থার্ড জেনারেশন অফ কম্পিউটারে ইউজ হতো ইন্টিগ্রেটেড সার্কিট। ইন্টিগ্রেটেড সার্কিটে ইউজ হতো সিলিকন চিপ। সিলিকন চিপ দিয়ে তৈরি হতো ইন্টিগ্রেটেড সার্কিট, যা আকৃতিতে খুব ছোট ছিল। তাহলে এটা হতো থার্ড জেনারেশন অফ কম্পিউটারে। বায়ো অপটিক্স, বায়ো অপটিক্স শুনেই তোমরা বুঝতে পারছো এটা বায়োমেডিক্যাল অপটিক্স, তার মানে কোনো বায়োলজিক্যাল ফিল্ডে এটাকে ইউজ করা হয়ে থাকে। এর অপশনটা আর আনসারটা আমরা একবার দেখে নেব। তাহলে ট্রানজিট ট্রানজিস্টারটি ছিল উনিশশো সাতচল্লিশ সালে বেল ল্যাবরেটরিতে ওয়াল্টার এইচ ব্র্যাটেন ইনি তৈরি করেছিলেন, যার জন্ম উনিশশো দুই সালে এবং মারা যান উনিশশো সাত এইটটি সেভেনে। আচ্ছা, জন্ম উনিশশো দুই সালে এবং মারা যান উনিশশো সাতাশি সালে। জন বার্ডেন উনিশশো আট থেকে উনিশশো একানব্বই এবং উইলিয়াম বি সকলি উনিশশো দশ থেকে উনিশশো উননব্বইয়ের দ্বারা, এনাদের দ্বারা তৈরি করা হয়েছিল কি না ট্রানজিস্টার। ট্রানজিস্টারটা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম দেখতে ছিল, এবং এর আরও বিস্তারিত তোমাদের বর্ণনা দিতে তোমাদের অবশ্যই আমার লাইভ ক্লাসকে তোমরা জয়েন করো, সেখানে তোমরা আরও বিস্তৃতভাবে এর ইনফরমেশন পাবে। আর আজকে লাস্ট প্রশ্নতে আমরা চলে আসছি, কোয়েশ্চেন নাম্বার টেন, যেটা হলো কোন বিশ্ববিদ্যালয়ে প্রথম ডিজাইন এবং তৈরি করা হয়েছিল ইলেকট্রনিক কম্পিউটার ইনিয়াক? ইনিয়াক যা কিনা ফার্স্ট জেনারেশন অফ কম্পিউটার, তাকে তৈরি কোথায় করা হয়েছিল? তোমরা এখানে উত্তর যদিও দেখতেই পাচ্ছ। আচ্ছা, কোথায় তৈরি হয়েছিল? না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয় নাকি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়? এটা তোমাদের জানিয়ে রাখি, এটা তৈরি হয়েছিল পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়, যেটার উত্তর তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে তোমাদের এই ক্লাসে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কম্পিউটার কিছু বেসিক্স, কম্পিউটারের জেনারেশন জানাটা তোমাদের কাছে খুবই দরকার। তোমরা দেখতেই পেলে এখানে দশটা প্রশ্ন সামান্য আমি নিয়ে এসেছি, এরা আরও বহু প্রশ্ন এই জেনারেশন এবং বেসিক কম্পিউটার ফান্ডামেন্টালসের ওপর তোমাদের আরআরবি এনটিপিসির দু হাজার উনিশ সালে প্রশ্নপত্রতে এসেছিল। বহু প্রশ্ন তোমাদের এই চ্যাপ্টার থেকে কভার করা হয়েছিল। কিন্তু তার আগে আমি তোমাদের একটু জানিয়ে রাখি, তোমরা এখানে চাইলে এখানে চারটে তোমরা দেখতেই পাচ্ছ, একটা ইংলিশ, ম্যাথস, রিজনিং এবং জিএস অ্যান্ড সিএ। এই চারটে ব্যাচের ডেসক্রিপশন তোমাদের দেওয়া আছে। কেউ যদি কোনো একটি ব্যাচ নিতে চাও তার অফার প্রাইস তোমাদের এখন চলছে পঁচিশশো টাকা। কেউ যদি দুটো ব্যাচ নিতে চাও তার অফার প্রাইস চলছে এখন চার হাজার টাকা। তিনটে নিতে চাইলে তার অফার প্রাইস পাঁচ হাজার এবং চারটের চারটে ব্যাচই যদি তোমরা এখন নিতে চাও তার অফার প্রাইস এখন চলছে ছ হাজার টাকা, যেখানে বেসিক টু অ্যাডভান্স সবই কভার করা হবে। এবং এই ব্যাচটির কোর্স হচ্ছে সিক্স মান্থসের, যেখানে কি কি কভার করা হচ্ছে দেখে নাও। R R B N T P C, S S C, M T S, West Bengal Police, clerkship, miscellaneous, Kolkata Police, S S C C G L, Group C, Group C and Group D, C H S L, S S C G D এবং এসএসসি এই সরি গ্রুপ ডি, এই সব ব্যাচকে কভার করা হচ্ছে এবং প্রত্যেকটাতে এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো এই চ্যানেলকে। আর কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Thank you.